সেই আলো, আর এই আলো যিনি জ্বালাচ্ছেন তিনি সত্যি সত্যি হাওড়া জেলার আমাদের গর্ব, রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী মাননীয় শ্রী পুলক রায় মহাশয় আছেন। সম্মানীয় সকল অতিথিবৃন্দ, বিধায়কগণ, প্রশাসনের মানুষ, উলুবেড়িয়ার আমাদের পৌরসভার চেয়ারম্যান সহ সমস্ত বিশিষ্ট মানুষ, কলেজের প্রিন্সিপাল আছেন, সকলের এবং আছেন আপনারা সকলের উজ্জ্বল উপস্থিতিতে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
বড় সবচেয়ে বড় অবদান আছে, তার নাম মাননীয় পুলক রায়। আজ প্রেস ক্লাবের প্রথম দিন থেকে আমাদের সঙ্গে আছেন, আজও পর্যন্ত আছেন। আমরা প্রেস ক্লাব যখন শুরু করি, তার আগে আমরা চায়ের দোকানে বসে খবর লিখতাম। পরবর্তী পর্যায়ে প্রয়াত সাংসদ সুলতান আহমেদ, প্রয়াত ডেপুটি স্পিকার হায়দার আলী শফি এবং মাননীয় পুলক রায়, অভয় দাস সহ যারা আছেন, প্রত্যেকের সহযোগিতায় আজ প্রেস ক্লাব একটা সুন্দর রূপ পেয়েছে। আমরা আপনাদের বলি, আমরা এক একজন এক একটা হাউসে কাজ করি, এক একটা হাউসের এক এক রকম পন্থা আছে, তাদের একটা নিয়ম আছে, তাদের মতো খবর করতে হয়। হয়তো এই খবর করতে কারোর মনে ব্যথা লাগতে পারে, কারোর আবার উপকারও হয়। তো আমরা একটা কথা বলি, আমরা কিন্তু চাকরি করছি, সুতরাং চাকরি করার স্বার্থে আমাদের কখনো কারোর খারাপ খবর প্রকাশ করতে হয়, কখনো কারোর আমাদের খবরে কেউ আনন্দ পায়, আবার কারোর পক্ষে কষ্ট লাগে। আমরা একটা কথা বলি, আমরা সবাই চাকরি করছি, চাকরির স্বার্থে আমাদের খবর করতে হয়। আর একটা কথা বলছি, আমরা শুধু সংবাদ পরিবেশন নয়, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের একটাই অসুবিধা হচ্ছে, আমাদের সময় থাকে না। আমরা যদি কোনো অনুষ্ঠান করতে যাই, সেই সময় আমাদের কোনো খবর পড়লে আমাদের সবাইকে চলে যেতে হয়। ইভেন এই যে বছর যে আমাদের প্রোগ্রাম করছি, গতকাল পর্যন্ত আমরা সবাই বিকাল পর্যন্ত ব্যস্ত ছিলাম, আর রাত্রি পর্যন্ত কাজ করে আমরা প্রোগ্রাম করেছি। আর এই অনুষ্ঠানটির জন্য আরেকটা কথা সবাইকে বলি, আমাদের প্রেস ক্লাবে কিন্তু কেউ সম্পাদক, কেউ সভাপতি, কেউ এরকম কোনো কারোর পোস্ট নেই। একটা অর্গানাইজেশন চালাতে গেলে, সংগঠন চালাতে গেলে সম্পাদক রাখতে হয়, সভাপতি রাখতে হয়, কিন্তু আমাদের মধ্যে সবাই সমান। আপ্পাগুর যা ক্ষমতা, সন্তু মালিকেরও তাই ক্ষমতা, সবার একই সমাজ, সবাই একই ক্ষমতা। আমরা সবাই একসাথে কাজ করি, সবাই একটা পরিবার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।
করে এবং সেই সংবাদ পরিবেশন করে। আমরা অনুরোধ জানাব, সংবাদ মাধ্যম নিরপেক্ষ নিশ্চয়ই থাকবে, কিন্তু সংবাদ মাধ্যমে ইতিবাচকেরও যেমন প্রকাশ থাকবে, নেতিবাচকেরও নিশ্চয়ই প্রকাশ থাকবে। যদি সরকার বা কোনো কিছুর আপনারা ভুল না ধরিয়ে দেন, তাহলে নিশ্চয়ই এগোতে পারবে না। কিন্তু ভুল করা ধরার জন্যই ভুল করবেন না, এটা নিশ্চয়ই আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো। নিশ্চয়ই আপনারা করেন, ঠিকঠাকভাবে সংবাদ পরিবেশন করেন, আমার ভালো লাগে। উলুবেড়িয়ার যারা সাংবাদিক বন্ধু আছেন, অনেক ভালো ভালো খবর করেন এবং সেই খবর থেকে আমরাও নিজেরাও সজাগ হয়ে যাই। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, খবরে দেখলাম বিদেশ বসু খেলোয়াড় সত্ত্বেও উলুবেড়িয়া স্টেডিয়াম মাঠে খেলা হচ্ছে না। আমি আপনাদের কাছে পরিষ্কার বলি, ভালো করেছেন, একটু জেনে রাখাও ভালো। উলুবেড়িয়া স্টেডিয়াম প্রায় 10 কোটি টাকা খরচ করে মা মাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন, সে কথা রেখেছেন। আমরা 10 কোটি টাকা খরচ করে স্টেডিয়াম করেছি এবং খুশি হবে এই স্টেডিয়ামে উলুবেড়িয়ার মানুষ ভাবতেও পারেনি আমাদের রাজ্যের আইএফএ সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায় নিজে উপস্থিত হয়ে আইএফএ লিগও আমরা চালু করেছিলাম। এটা উলুবেড়ে মানুষের কাছে স্বপ্নেরও। আইএফএ লিগ শুরু হয়েছিল এবং আজকে দায়িত্ব নিয়ে বলছি, ও মাঠটা কাজ হচ্ছে, মাঠটা নষ্ট হয়েছিল, প্রায় 10 লক্ষ টাকা খরচ করে মাঠটার কাজ হচ্ছে এবং কথা দিচ্ছি ফেব্রুয়ারি মাস থেকে আবার আইএফএ লিগ শুরু হবে। এবং শুধু আইএফএ নয়, আমরা সিএবির সঙ্গেও যোগাযোগ করছি, এখানে সিএবির কোচিং ক্যাম্পও শুরু করব। এবারে এটা ভালো লাগলো, একটা সাংবাদিকতা লিখলেন, এটা ঠিক, এটা করলেন বলে হয়তো আমি আপনাদের সামনে আসল ঘটনাটা আপনাদেরকে বলতে পারলাম। আমি চাইবো সাংবাদিকরা, বিশেষ করে উলুবেড়ের সাংবাদিক আমাদের সকলের বন্ধু, আমাদের পরিবার সম, একই পরিবারের সদস্য সকলে, ওদের সমস্ত কিছুতে আমরা পাশে থাকি, আগামী দিনেও ওদের পাশে থাকব। কিন্তু সংবাদ করুন, যেটা পরিবেশন করবেন যাতে সমাজের সর্বক্ষেত্রে কাজে লাগে এবং যেটা নেতিবাচক নেতিবাচক করবেন, আবার যেটা ইতিবাচক সেটা ইতিবাচকটাও করতে হবে। শুধু নেতিবাচক করলেও চলবে না, আবার শুধু ইতিবাচক করলেও চলবে না। গঠনমূলক সমালোচনা করুন এবং সেই সমালোচনাটাকে নিয়ে আমরা যেন আরো বেশি করে কাজ করতে পারি মানুষের জন্যে, সেটার নিশ্চয়ই ব্যবস্থা করা। আমি যেমন আপনাদের বলি, খবর করুন, উলুবেড়িয়ার মানুষের বাইপাসের প্রয়োজন ছিল, যদিও অনেকে করেছে।